নিউটনের প্রথম সূত্র, গতি বিষয়ে প্রথম প্রথম সূত্র যেটা, তিনটা, স্যার আইজ্যাক নিউটন ষোলোশো সাতাশি সালে তার প্রথম গ্রন্থ ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা তে বস্তুর ভর, গতি ও বলের মধ্যে সম্পর্ক স্থাপন করে তিনটি সূত্র প্রকাশ করেন। তার প্রথম সূত্রটা আমরা এখন দেখব। তো বাহ্যিক কোনো বল, খেয়াল করবে, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু, যে বস্তুটা স্থির আছে স্থিরই থাকবে, মানে সবসময় স্থিরই থাকবে, এবং গতিশীল বস্তু সুষম গতিতে, মানে সুষম গতি মানে যে গতি কম বেশি হবে না, যে গতি এখন আছে তার সেই গতি থাকবে, সুষম গতিতে সরল পথে চলতে থাকবে। তার মানে কোনো একটা বস্তুকে যদি বাইর বাহির থেকে কোনো বল প্রয়োগ না করা হয়, যে বস্তুটা স্থির অবস্থায় আছে সে স্থির অবস্থায় থাকবে, যে চলতে যাচ্ছে সে যে চলতি অবস্থায় আছে সে সুষম গতিতে, তখন যে গতিটা আছে সেই গতিতে সারা জীবন চলতে থাকবে, চিরকাল এটা চলতেই থাকবে। এই তত্ত্বটা নিউটন তার প্রথম সূত্র হিসাবে প্রদান করেন। তো আমরা একটু দেখি এই সূত্রটার আসলে কি বোঝাচ্ছে এবং কিভাবে আমরা দেখতে পারি, গ্রাফিক্যালি আমরা একটু দেখি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি রোবটের পাশে একটা স্কেটিংয়ের ই আছে, যেটাকে যেখানে আমরা একে আমরা একে বসিয়ে দিই এখানে। তো এখন যদি দেখি যে সব কিছু স্থির অবস্থায় আছে, তার মানে আমরা যদি বাহ্যিক বল প্রয়োগ না করি, তার মানে স্থির বস্তু সবসময় স্থির অবস্থায় থাকবে, তার মানে সে নড়বে না চড়বে না, সেও নড়বে না চড়বে না, সব স্থির অবস্থায় আছে। সেটা হচ্ছে বাহ্যিক বল প্রয়োগ যেহেতু করা হচ্ছে না, তার জন্য সে স্থির অবস্থায় আছে। কিন্তু আমরা যদি বাহ্যিক বল প্রয়োগ করি, যদি আমরা ফোর্স যদি বল প্রয়োগ করি তাহলে সে গতিশীল হয়ে যাবে। বাহ্যিক বল প্রয়োগ করলে সে স্থির অবস্থায় থাকতেছে না, সে স্পিড যাচ্ছে। আমরা বল প্রয়োগ করছি, এই রোবট তাকে ধাক্কাচ্ছে একশো নয় নিউটন ফোর্স। আমরা এরপরে শিখব ফোর্স বা বল কাকে বলে। ধাক্কাচ্ছে, এখন যদি ছেড়ে দেই, এখন দেখো চলে গেল। এখন যদি বাহ্যিক বল প্রয়োগ না করা হয় তাহলে দেখো সে সুষম গতিতে চলতেই থাকবে। তাকে যদি বাহ্যিক প্রয়োগ না বল প্রয়োগ না করা হয়, সে সুষম গতি মানে যে গতি সে লাস্ট পেয়েছিল সেই গতিতে সে বসে আছে এবং সে চলতেই আছে এবং এভাবে চলতেই থাকবে। এটা হচ্ছে তার দ্বিতীয় পার্ট প্রথম সূত্রের। তার মানে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকালই গতিশীল সুষম বেগে, যে বেগটা পেয়েছিল সে দেখো স্পিড একই আছে, একই বেগে সে চলতেই আছে চলতেই আছে এবং চলতেই থাকবে। তো এটা ছিল আমাদের নিউটনের প্রথম সূত্র।
প্রথম সূত্র থেকে বলের কিছু সংজ্ঞা পাই আমরা। দেখো, নিউটন প্রথম সূত্র থেকে আমরা দেখতে পাই যে কোনো বস্তু নিজের থেকে তার অবস্থান পরিবর্তন ঘটাতে পারে না। তার মানে এ যখন বসেছিল তখন কিন্তু সে নিজের থেকে অবস্থান পরিবর্তন ঘটাতে পারে নাই, রোবট তাকে ধাক্কা দিতে হয়েছে। আর বস্তু স্থির থাকলে চিরকাল স্থির থাকতে চায়, তার স্থিতিশীল থাকতে চিরকাল সুষম গতিতে, আর গতিশীল থাকলে সে সুষম গতি মানে একই স্পিডে, দেখো এই জায়গায় একই স্পিডে আছে, গতিশীল থাকলে চিরকাল সুষম গতিতে সরল পথে চলতে চায়। এখন তার অবস্থা পরিবর্তন ঘটানোর জন্য বাহির থেকে একটা কিছু প্রয়োগ করতে হয়, তার অবস্থান এমনি এমনি পরিবর্তন হয়। যেন আমি যদি এটাকে থামাইতে চাই তাহলে এটাকে ফোর্স দিতে হবে, তাকে উল্টা ফোর্স দিতে হবে। তার মানে যে স্পিডে যাচ্ছে এখনো কিন্তু সে উল্টা দিকে যাচ্ছে। দেখো স্পিডোমিটার, স্পিডোমিটার ঘুরতেছে, স্পিডোমিটার ঘুরতেছে, এখানে স্পিডোমিটার দেখো এখানে চলে আসছে। আবার যদি আমরা ধাক্কা দেই, আবার ধাক্কা দিয়ে এটাকে শূন্য স্পিডে একেবারে থামিয়ে ফেললাম। এখন থামিয়ে ফেলে একটু স্পিড আছে যেহেতু, সেহেতু একটু সামনের দিকে যাওয়া শুরু করছে। তো যা বস্তুর অবস্থান পরিবর্তন করতে বাধ্য করবে বা করতে চায় তাকে আমরা বল বলি। এই যে রোবটটা যে বলটা ফোর্সটা দিল, এখান থেকে যে ফোর্সটা দিচ্ছে এটাকে বল বলা হয়। বাইরে থেকে যে ধাক্কাটা দেওয়া হচ্ছে সেটাকে বল বলা হয়। তাই নিউটন প্রথম সূত্র থেকে আমরা বলের গুণগত সংজ্ঞা পাই। কি পেলাম? নিউটন প্রথম সূত্র অনুযায়ী যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে, যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাই গতিশীল করে অথবা করতে চায়, বা যা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে বা করতে চায় তাকে বল বলে। রোবটটা যে ধাক্কাটা দিল তাকে স্থির অবস্থায়, একে স্থির অবস্থা থেকে আবার গতিশীল করলো, আবার গতিশীল অবস্থা থেকে স্থিরে নিয়ে আসলো। আমরা এটাকে যদি স্থিরে নিয়ে আসি, স্থিরে নিয়ে আসতেছি, স্থির করে ফেললো, থামিয়ে ফেললো, থামিয়ে ফেললো, থামিয়ে ফেললো। হ্যাঁ, এই যে ধাক্কা দিয়ে তাকে স্থির করলো, গতিশীল করলো, এটা হচ্ছে বল। তো আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে যে আমাদের বেগ বলতে কি বোঝে। বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থিরই থাকবে, মানে চিরকাল স্থির থাকবে, এবং গতিশীল বস্তু সুষম গতিতে সরল পথে চলতে থাকবে। তো এটা ছিল আমাদের প্রথম সূত্র। এরপর দেখবো আমরা নিউটনের দ্বিতীয় সূত্র।